তুমি দেখতেছো আব্বু? তুমি দেখো আব্বু, তোমাকে নিচ্ছে না কেউ? বাবা নিচ্ছে না? আপি আর বাবা প্লে করতেছে, তোমাকে নিচ্ছে না। কে কোথায় আছেন? সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমার first time live, YouTube first time live. এই যে ওরা বাপ মেয়ে প্লে করতেছে। আমাদের এখানে আজকে অনেক স্নো পড়তেছে দুদিন থেকে। এতক্ষণ আমার হাজব্যান্ড এগুলো ক্লিন করছে বাপ মেয়ে মিলে, তারপরে এখানের মধ্যে সল্ট দিছে, এখন ক্লিন করে ওরা এখন প্লে করতেছে। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমাদের এখানে অনেক ঠান্ডা পড়তেছে, অনেক স্নো পড়তেছে, তাই চিন্তা করলাম আমার আজকে ফার্স্ট ইউটিউব live সবার সাথে একটু শেয়ার করতে চাই। সবাই কেমন আছেন? অবশ্যই সবাই আমার ভালোবাসা নেবেন। এই যে আমার ছোট বেবি আর আমার মেয়ে। আমরা যেহেতু নিউ যারা অবশ্যই নিউ বলেন, তারপরে আমাদেরকে সবাইকে অবশ্যই সবাই সবাই জায়গা থেকে সবাই সাপোর্ট করবেন। আর যারা বড় অবশ্যই তারা আমাদেরকে পাশে থাকবেন। আম্মু আমার কথা শুনতেছে না ওরা, কারণ আমি জানালা আটকানো তো, আমি বাসার ভিতর থেকে live করতেছি আর ওরা ওই যে বাইরে প্লে করতেছে। আব্বু তোমাকে কেউ বাইরে নিচ্ছে না? বাবা তোমার ঠান্ডা লেগে যাবে সোনা। হুম।
ওয়াও, পড়ে যাবে তো, উঠো। আপি আর বাবা প্লে করতেছে। আউ, আমার বাবাকে নিচ্ছে না। আমার গুড বাই বাবা। কি যে ঠান্ডা পড়তেছে। গল্প করবা ওদের সাথে, সবার সাথে বাবা। সকালবেলা আমার বাসায় একটা লোক আসছিল, ও বলতেছে যে স্নোগুলো আমি ক্লিন করে দিব। জাস্ট ড্রাইভওয়ের, এই যে ড্রাইভওয়ের মানে স্নোটা ওরা ক্লিন করবে। একটা ছেলে আসছে, ওরা বলতেছে $30 নিবে এই স্নোগুলা ক্লিন করার জন্য। তো আমার হাজব্যান্ড আসলে ও নিজে করছে, কারণ আমি নিজে করাবো। এখানে আসলে লোক দিয়েও করানো যায় টাকা পে করলে। আপনারা কি কোথায় থেকে বলতেছেন অবশ্যই জানাবেন। জি বলো, আমি live এ আছি। হ্যাঁ,
একটা ভিডিও করে দাঁড়ায় পড়াতে নেই।
পলিথিন দিমা, ওই যে লন্ড্রি ব্যাগে ইয়ে আছে, গার্বেজ ব্যাগ না একটা, ওই যে ক্লোজেট ওইটার মধ্যে আছে। যে কোনগুলা, ব্ল্যাক গুলা না হোয়াইট গুলা? আচ্ছা ওইখান যেখান থেকে নিয়ে ওইখানেই আছে। ফারিসা, বাবা আসতেছে, তুমি ওয়েট করো, বাবা আসতেছে। যাও তুমি স্নো ইয়ে করো বাবা, স্নোম্যান বানাও একটু, স্নোম্যান। আব্বু একটা স্নোম্যান করো। ফারিসা নো মামা, বাবা আসতেছে, ওয়েট করো তুমি। জি বাবা গার্বেজ ব্যাগ নিয়ে আসতেছে। ফারিসা তুমি এমন করো কেন আব্বু?
আসতেছে তো বাবা। পাইছো পাইছো?
খারাপ বলদিন একটা বিষয় দিই ফার্নিচার সবাই দিই, সবাই ফার্নিচার দুপুরে বরফ ডাকে দিই, এটা অন ভিডিও ফলদিন বিষয় ভিডিও করিও না, ভিতর তো ঢুকেছে এটা ভিডিও করিও না। তাই দাঁড়াও বাবা আসতেছি, বাবা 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 তো কালো পলিথিন ব্যাগ নাই কেন? কামিয়া
ব্ল্যাক নেই।
সাইড করো না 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 না
না না, ওই তো মামা, ওই তো মামা, আসো আসো আসো, মামার কাছে আসো। এই তো মামা, ধরো, আসো আসো আসো। Come come come, don't cry, don't cry, don't cry. ওই বাবা, ওই ওই আপি, ওই ঠান্ডা বাবা, তুমি কিভাবে বাইরে যাবে? ওই যে আপি, আপি দেখো। Don't cry, don't cry, okay okay. ওই আপি, আপি, ওই দেখ, আমরা আপিকে দেখবো, আপিকে, আপি। ইয়ে, আপি কোথায়? জি গো,
ওই এর গোসল করাচ্ছে তুমি যে দশটা ফারে তুই বললে তুই বরফ লো যে এত গ্লাস পড়া দিলে এত খেলবো তাই লাগা ধরো ওই যে এটা গোসল করাইছে হ্যাঁ কেন
কোনটা? ওকে ওকে, ওয়েট করো, আসতেছি আসতেছি, ওয়েট করো। এই ফাইসাল, তুমি এখানে বাসায় আসছো কেন?
আরে স্যার আসুন না, মাথা শুরু হয়েছে বলে স্যার তুই জামা কাপড় খোল, তাহলে আর কার্পেটটা খুলে দিয়ে জুতো দিয়ে।
আচ্ছা আমি তোমার জুতা নিয়ে বাসায় ঢুকছো কেন বাবা? এই জুতাটা তুমি কেন বাসায় নিয়ে আসছো শোনা? আসো তো, এই বাসো। বাবাকে এটা দাও, ধরো তুমি যে জ্যাকেট পরা আছে, বাবাকে এটা দাও। আমি বাইর হলে বাবা, আমি বাইরে, আমি সাথে বাইর হয়ে যাবো। বাবাকে এটা দাও মা, দিয়ে আসো যাও, একটু কষ্ট করো মা।
আমার বাইকে ধরো।
আচ্ছা আমি মাকে বাইকে ধরবো, তুমি যাও বাবা। আসো, হ্যাঁ আসো আসো, স্নো দেখবো আমরা।
মা জুতাটা এখানে খুলে ফেলো, জুতার মধ্যে সব পালু মা, ছি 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 ছি, দেখছো পায়ে যে হাত ধরবে। তুমি জুতাটা আগে খোলো, জুতা খোল, বাইরে রাখো জুতা। জুতা নিয়ে তুমি ময়লা জুতা নিয়ে বাসা ঢুকে গেছো বাবা, ছি ছি। যাও, হ্যাঁ বাইরে রাখো জুতা। তুমি বসবা? আচ্ছা বসো, হ্যাঁ বসো, আমরা এখানে বসি। Okay, good boy, good boy, good boy, okay good boy. হ্যাঁ এই ওকে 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 ওকে, হ্যাঁ হুম, আল্লাহু আকবার, গুড বয়। দেখো বাবা স্নো ক্লিন করতেছে, ওই যে বাবা স্নো ক্লিন করে।
হাতটা দড়ি দেখো, হাতটা দড়ি দেখো।
ওয়াও, তুমি ওই যে হিটের সামনে হাঁটা দাও বাবা, হিটের সামনে হাঁটা দাও। আর জ্যাকেটটা খোলো, জ্যাকেট খুলে ফেলো শোনা। হ্যাঁ জ্যাকেট খোলো। ইয়া
এগুলো গোছাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি জোগাড় করে এখানে ওই যে এখান থেকে রাখো। কি বাবা বুঝতে পারতেছো না? ওকে,
মজার মধ্যে কয়টা আছে তো এটা খেলো কর।
ওই যে বাবা তোমার জন্য স্নো নিয়ে আসবে। এই নো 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 নো, এটা ওইটা ইয়ে বেসনে রাখো, যাও ওই যে ইয়া ডাইনিং টেবিলের পাশে বেসনটা রাখে তো, যাও যাও। হ্যাঁ আপনি তোমার জন্য স্নো আনছে দেখো, গুড বয়, দেখছো? Good boy, good boy. Yeah, snow হলে আমার বাচ্চারা আসলে অনেক হ্যাপি থাকে, মানে ওরা স্নো ধরার জন্য। জি গো বলো।
ধরো
ওই যে বাবা তোমার জন্য স্নো নিয়ে আসছে,
ভিতরে ঢুকতো না বাবা, ভিডিও গুতা গুতা লাগে নলে বাবা রে।
দাও যাও
উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো।
দাও, কোথায় নেবে ওগুলা?
তুই কিসের নয় আঁকিছি
ওকে দরজা ধরো,
I need my house moves up.
ধরো সেইগুলো নিয়ে আসো, দাও
এটা মুশকিল কারণ আরে স্যার তুই দড়িয়ে আসিস, তুই কি জানি ধরো।
ধরো নিয়ে যাও। ইউটিউবে live ধরে তুই ধরে দেখ। ওয়াচ টাইম হলো।
Parisa, ini nih sob lo, susu sini tuh, Parisa, Parisa, bawa itu lain sih, tapi bawa itu ikutin. Gloves, no? Okay.
আমার পাগুলা ব্যথা করতেছে।
পা তো তোর ব্যথা করবে।
বাবা, স্নোর মধ্যে যদি হাত না তাহলে ব্যথা করে।
হ্যাঁ, ওর বাবার স্নো তাই করতে কষ্ট হচ্ছে। কোনে
এখানে দাও।
এখানে দিলে ওদের পানির নিচে নামি যায় না কার্পেটের মধ্যে,
এরকম কি পানি সরে
তো পানি সরতো না, অনেকগুলো তো না, এমন তো না। অবশ্য আমার মেয়ে চুপচাপ থাকে তাহলে পারে যেত।
না? মেয়ে চুপ থাকবে কেন? তুমি তো এখানে এক বল নিয়ে আসছো, এখন মেয়ের দোষ দিয়ে লাভ আছে?
হ্যাঁ দাও,
তুমি অনেক এক্সাইটেড, তুমি তো ধরে আসছো বাবা। ভাই এখন কি ইউজ করো?
সরো, সরো।
আসো তো,
পারিসা যাই, আর ওদের গ্লাভস কই
তোমার ছেলে গ্লাভস কবে হইলো? হ্যাঁ বাবা তোমার জন্য বাসায় স্নো আনছে। আব্বু আসো আসো। তৈয়ব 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 আসো, আমরা স্নো ধরবো, আসো আসো আসো। তৈয়ব আসো আসো, আমরা স্নো নিবো, স্নো নিবো, আসো আসো আসো, আমরা স্নো নিবো। কি গো, কি বলতেছো? না, ওর জন্য দুটো অর্ডার দিতে হবে, আসো। ওরা প্লে করতেছে, আর ও বাবা ওদের জন্য বাইরে থেকে অনেকগুলা স্নো নিয়ে আসছে, এখন স্নো দিয়ে খেলবে।
বাবা?
কি খুঁজতেছো মা? আয়না দিয়ে কি করবা?
বাবা সাই ধরো, আব্বা আব্বা হাত দাও, হাত দাও।
এই তো ধরো, এই তো বাবা স্নো ধরবে। ইয়ে ধরো, এমনি কর এমনি কর এমনি কর। ইয়ে থাকলে না, ইয়ে থাকলে না দেখতে একটু ঠান্ডা তাহলে কোন বিপদে পড়ে এইসব বরফ টরফ ধরে।
সেটাই। আচ্ছা একটু অল্প একটু দাও, এতগুলো আনছো কেন? অল্প করে একটু দাও,
হুম
অল্প করে একটু দাও, বেশি আনছো তো তুমি।
বাবা ধরো, ইয়ে খুলি এলা, ইয়ে তো খুলি এলা, খুলি এলা
হুম, হ্যাঁ ও খুলি ফেলাইবে তো, তো রাখবো না, থাক ফালাই দাও, ঠান্ডা লেগে যাবে অল্প।
থাক। ওদের সব কিছু
হ্যাঁ তুমি তো ধরে আসছো না, এমনি এটা সয়েল অল্পের থেকে অল্প দিয়ে ঠান্ডা লেগে যাবে এখানে,
সরো।
দরকার নেই, ফেলে দাও স্নোগুলো ফেলে দাও। দেখাইও না তৈয়বকে, দেখাইও না, না না দরকার নাই, দিও না। আর হ্যাঁ
মানে কত বড় বেয়াদব হলে সব কিচ্ছু হয়।
কেন মা তুমি স্নো দিয়ে এমন করতেছো কেন? বাসায় স্নো পড়ে বাবার কথা শুনতেছো না কেন? বাবা
তুই এটা এখানে কি করছিস বাবা?
এটা কি ভালো করছো মা?
ওহ, এই মেয়েটার কথা বলবি, এই মেয়েটারে বেশি দেখা যায় মেয়েটা।
ঠান্ডা লেগে যাবে বাইরে তো তুমি মা বাবা বাবা রাগ করলে আলাগুনা দিবে মা। এই ফালাই দাও, বেসিনি ফালাই দাও,
কত বড় সাহস তুই আপনি এখানে আয়। তোর নিছি তুই দৌড়ছ, তারপরে তুই আপনি এখানে ওইসব কোনা লাইছ।
হ্যাঁ ফালাই দাও, যাও ফেলে দাও, থাক। ওই যে ওই সোডাটা দেখছে শুনি, কি শখ স্নো ধরবে বাবা, ঠান্ডা লেগে যাবে। ও দে এখান থেকে, তোর থেকে একটু দে, দে তোর থেকে একটু দে, দে দে তোমার থেকে একটু দাও, ভাইকে একটু দাও। আসো মার কাছে, এর একটু করে নাও তো, অনেকক্ষণ থেকে তোমারে খুঁজতেছে। এই তো বাবা ফালাই দিছে, বাবা আসো। কি করতেছো তুমি মা? কেন মন খারাপ কেন তোমার?
বাবা আসো, বাবা আসো।
হুম, তোমার মন খারাপ কেন? ধরতে ইচ্ছু করে বাবা তোমাকে বাইরে নিছে না মা? বাসার ভিতর কি স্নো আনে বলো? বাসার ভিতর কি স্নো আনে? বাসার ভিতর স্নো হইলে বাসা নষ্ট হয়ে যাবে না? হ্যাঁ কি আনছে বুঝি নাই।
বাবা
সিটির মধ্যে তখন তো সিটি, এখন তো ওই যে কার্পেটে যে স্নো ভরে যাবে। ও দেখছে এখন তোমার দেখে বাইরেও কান্না করতেছে স্নোর জন্য। বাইরটা ঠান্ডা লাগে গেলে কি হইব বলো? ও দেখো কান্না করে। ওই আসো বাবা আসো। নো, ও মা গো, আফির কাছে দুঃখ প্রকাশ করে। ও একটু স্নো দেখ, একটু স্নো আসেনি দেখছিস নি? এদের স্নো লোক পাইছে, ঠান্ডা লাগে গেলে কি হবে বুঝতে হবে। তোরা বাপ মেয়ে বাসার মধ্যে নিয়ে আসোস। নো নো বাবা আসো, আমি বাইরে স্নো দেখবো, আসো। বাবা ক্লিন করছে না স্নো, আসো আমরা বাইরে স্নো দেখবো। এই যে দেখছো স্নো দেখছো বাবা? বাইরে স্নো দেখছো? কি অবস্থা, বাবা এতক্ষণ ক্লিন করছে না। তুমি আসো, আমরা বাইরে স্নো দেখবো।
খাবি? খাবি? হুম,
এখন তো গাড়ি যাবে না সোহেল?
গাড়ি ক্লিন করবো।
হ্যাঁ
আমারটা দেবো, আমারটা রেডি করছি, বাইরে হবে।
আমাদের গাড়ি বাইরে হবে না এখন? হুম, লবণ দিছ?
হুম,
কি অবস্থা স্নো পড়ে। আজকে হবে স্নো?
হুম, হুম,
আজকে হবে তো, কালকে ফার্সি স্কুল হবে।
মনে হয়
সবাই ক্লিন করতেছে স্নো। আমার পিছনের দিক দেখছো? পিছনে কি সুন্দর হয়ে গেছে স্নো। ওই যে গাছের গাছের ইয়েগুলো আছে না, টপগুলোর মধ্যে এমন ভাবে স্নো হয়েছে, মনে হয় যে কে মানে ইয়ে করে রাখছে।
বাবা। হুম, খাবে বাবা? মজা আছে, ধর।
এই তোমার তো এখন একটা ব্যানানা খাওয়ার সময় হয়েছে বাবা, একটা ব্যানানা খাবে এখন। ওকে, স্নো দেখলে কি আমাদের পেট ভরে যাবে? পেট ভরবে না, আমরা এখন ব্যানানা খাবো, ঠিক আছে? ওই নাহলে পিঠা আছে, ওই যে পিঠা বানাইছি, তাহলে পিঠা পিঠা খাও, যাও।
শুধু ডিম খাবো দুইটা দুইটা সিদ্ধ।
হ্যাঁ ডিম খেতে চাও? সিদ্ধ ডিম খাবা? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আসো বাবু, তুই আসো, আমার কাছে আসো। কি খাচ্ছ?
না, না, খাইবা গাব?
হ্যাঁ
আমরা টিভি দেখবো।
ও গাব না, আমি খাবো না, তুমি খাও।
হ্যাঁ।
কাউকে দেখতে পাচ্ছি না লাইভে। জি।
আমি এলাটিন বেলাটিন আছে।
দেখো কত কত পর্ব আসছে দেখো।
তুমি বলছো আমি বাংলা বুঝি না তো।
তুমি বাংলা বুঝো না?
এদিকে আসো।
হুম, তুমি বাংলা বুঝতেছো না কেন? বাংলা না কথা বললে হইব না, বাংলা তো একটু বুঝতে হবে শোনা। হুম,
ফ্রিজে মাংস আছে নি?
কেন মাংস?
মাংস আছে নি?
না।
নাই ঘরে?
না।
ইয়া করুন।
আছে মনে হয়, ডিপ ছোট বড়টার মধ্যে, তাও নিচে।
আজকে আজকে মেয়েটার স্কুল বন্ধ।
হুম,
মেয়েটা আজকে একটু মাংস দিতে খাবো বাবা।
মেয়ে প্রতিদিন মাংস দিয়ে খায়। এখন আমার খুলতে হলো ডিপ ছোটটা, নাহলে বড়টা নিচে, যে কোনো নিচে দুইটার একটা নিচে।
আমি নিয়ে আসি এখান থেকে তাল।
এখন স্নো দিয়ে বাইরে লাগবো না।
খাবো বাবা, আমার মেয়েটা আজকে স্কুল বন্ধ, খাবা?
এখন কিন্তু আপনার রিস্ক হয়ে যাচ্ছে। সকালে আপনাদের দুজনের অফিস আছে, বাচ্চাদের স্কুলও আছে।
থাকলে ডিপ ছোট বড়টা করছে হয়তো।
Thank God বন্ধু, you are here. Hello, thank you. কি হয়েছে? আর বন্ধু, এই যে জরুরি তলব, চোর এসে এই যে বাড়িতে এই ঘরের মধ্যে আটকানো।
তুমি সিসি ক্যামেরা টিভি চালা দেখতেছো না?
তার আগে একটা বিষয় আমাকে একটু জানতে হবে। চোরকে যে মাথায় বাড়ি দিয়ে হচ্ছে ঘরে আটকে রেখেছে, তিনি কে?
তোমার এটা ভালো লাগে?
তামান্না, ও আমার দূর সম্পর্কে ননদ হয়। লেখাপড়া করবে বলে এই বাড়িতে থাকছে।
আপনার সাহসিকতার তারিফ করতেই হয়। আপনার মতন মেয়ে যদি আমাদের সারা বাংলাদেশে থাকতো, আমাদের কাজটা অনেক সহজ হয়ে যেত।
না না, এ আর এমন কি, তখন যা আমার কাছে ঠিক মনে হয়েছে আমি তাই করেছি।
ওকে, ঠিক আছে, বিষয়টা আমি দেখছি। হ্যাঁ, শোন, হ্যালো, যাও নিয়ে আসো।
খা।
আর ভাবি, আপনি বাচ্চাদের।
আব্বা।
তরকারি কি আছে রান্না করো?
রান্না করা আদা মণি ভর্তা আছে, বেগুন রান্না আছে, ইলিশ মাছ দিয়ে, আর মুগ ডাল।
বিষয়টা আমি দেখছি। তাড়াতাড়ি নিয়ে আসো।
কি
মুগ ডালে ইয়ে করে মাথা ইয়ে করে রাখছে
পুলিশের কাছে তো এরকম
কখন
আছে।
কটা বাজে এখন? কটা বাজে দেখছো? টাইম কখন হয়েছে? কত হয়েছে?
টাইম বাজতেছে এখন 1:45 বাজে। বসাই দি না?
হ্যাঁ বসাই দাও।
ওকে।
বাবা বাবা গো,
ওই যে বললো স্যার। এ বাবা,
বাবার লাভ আদৌ মাদিস আব্বা, আব্বা গো,
কি এমন তোমাদের বিষয়টা আমি দেখছি।
মা মারে তুই আসলে মা, তুই হেতুর মতন, তোর মতো হেতুন আমি দেখিনি। তুমি এটা দিয়ে স্নো থেকে আসি এখানে কোনা রাখছো?
গরম লাগতেছে।
এখানে মনে হয় সব জিনিসই আছে, ঘরের সব জিনিসই আছে, এখানটা পেয়ে যাবে। আর আমি তো খবর পেয়েই চলে আসছি আর কি, অন্য সময় দেখা হবে হ্যাঁ।
হ্যাঁ, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আর কোনো
ভাই ও ভুল একটা হয়ে গেছিল কি, আমার বড় ভাই একজন আছে, ওনার নাম বিপ্লব।
দরকার হলে আমি পাওয়া যাবে।
তো ওই দুই বিপ্লব ভাই একসাথে আমি ডাউনলোড করাতে এই কারণে আমি কনফিউজে পড়ে গেছিলাম। এই কারণে আমি সকালবেলা আপনাদের কল দিয়ে গেছি, আপনার ছেলে ধরছে, বলতে তো আমার কাজ করিয়ে আসছে তো ঘুমিয়ে আছে। ও আমি ওই কালকে আমার ওই বাড়িতে গেছিলাম। এখন আমি ব্রেক সাপ দিলে ব্রেক লালে দিছি দিন আমি যাই আর গাড়ি হাঁটি যায়।
এই নাও, এটা খাও। সারা জায়গা আসছিল না,
তখন আমি বলছিলাম আমার পুরান গাড়ি দেখি অবস্থা, এটা সবাই নাকি কন্ডিশন এটা নাকি?
খুবই দরকার ছিল আপনার। Thank you.
হুম হুম
কিছু বলবেন আপা?
হুম।
আজকে বৈশাখের 5 তারিখ না? হ্যাঁ, কেন? এই মাসের 8 তারিখ স্যার ম্যাডামের বিবাহ বার্ষিকী, কিন্তু কোনোদিন বাসার থাকে না।
আর ব্রেক লাগে নিচে দিন আমি জ্বালা খটো খটো আওয়াজ করে, আর কখনো এটা করতো না। হ্যাঁ
এবার তো তাহলে থাকতেই হবে, কারণ এবার আমি নিজের হাতে তাদের জন্য রান্না করব। তুমি আবদার করলে হয়তো শুনবো, কিন্তু
আজকে তো তাও বাড়িতে নিতেন না, আজকে তো দেখা যায় আরো স্নো পড়ে বিয়ে হয়ে গেছে।
নিশ্চয়ই করবো আপা। বিয়ে কত বছর হবে এবার?
My grandfather came over and he was like, listen,
তা আসেনি বাবিশও আসেনি ভালো সবাই।
15 বছরের তো আগে।